আজকে চলে এসেছি মেহেরপুরের ঐতিহ্যবাহী গড় পুকুর দেখতে। তো আপনারা দেখতেই পারছেন গড় পুকুরের পাশে কিন্তু একটা অনেক সুন্দর মসজিদ তৈরি করে রেখেছে, যে মসজিদটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এবং গড় পুকুরের চারপাশটা দেখেন একবার, কত সুন্দর ভিউ। এখানে কিন্তু প্রতিদিন বিকেলবেলা প্রচুর মানুষজন আসা যাওয়া করে এবং এইখানে কিন্তু প্রতি বছরে অনেক মানুষজন কিন্তু সুইমিং প্রতিযোগিতা করে এবং কত সুন্দর একটা এরিয়া। আপনারা যদি আসেন একবার বিকেল বেলাতে, বিশেষ করে আমরা যদিও দুপুরবেলা এসেছি আজকে, এইখানে একবার বিকেলবেলা আসলে কিন্তু ভাই আপনাদের সকলেরই মন অনেক ভালো হয়ে যাবে। তো অবশ্যই সকলে এখানে আসবেন, আসলে কিন্তু অনেক ভালো লাগবে। আর বিশেষ করে যারা মেহেরপুরের আছেন তারা তো অবশ্যই জায়গাটা চিনেন যে কত সুন্দর একটা জায়গা। এবং এই পুকুরের পাশের মসজিদটা আপনাদেরকে আরেকবার দেখাই, কত সুন্দর একটা মসজিদ, দেখতেই পারছেন অনেক বড় এবং অনেক সুন্দর একটা মসজিদ। এবং পাশে একটা পানির ট্যাঙ্কি আছে যেটা আমার পিছনে একটু দূরে দেখা যাচ্ছে। তো অবশ্যই সকলেই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।